নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আইবি ইন্টেলিজেন্স ব্যুরোতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হিসাবে প্রায় 500টা, এক্স্যাক্টলি 455টা কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক পাস করলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং মাইনে কিন্তু খুবই ভালো, মানে খুব ভালো বেতনের সরকারি, কেন্দ্রীয় সরকারি চাকরি, শুধুমাত্র মাধ্যমিক পাশে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন আমি ডিটেলসে আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দিই। দেখুন, যদি প্রথমেই আমি দেখে নিই কি পোস্ট আছে, পোস্টের নাম হচ্ছে security assistant motor transport. Okay, এটা হচ্ছে আপনাদের গ্রুপ সি লেভেলের non gazetted non ministerial post, level 3, মানে বেতন হবে প্রায় আপনাদের 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত, প্লাস সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত অ্যালাউন্সেস থাকে সেইগুলো এক্সট্রা পাবেন। তো এখানে আপনাদের কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশান বলেছে, মাধ্যমিক পাস করলেই যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। একটা ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে মোটর কারের জন্য। এছাড়া আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মোটর গাড়ি চালানোর জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাটলিস্ট ওয়ান ইয়ারে, মানে অ্যাটলিস্ট এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এবং যে স্টেটের জন্য অ্যাপ্লাই করছেন সেই স্টেটের জন্য আপনাদের ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে, মানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকতে হবে। যদি ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লাই করেন তাহলে ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি চেয়েছে, মানে এটা ম্যান্ডেটরি না, কম্পালসারি নয়, সেটা হচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং একটা মোটর সাইকেল থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স, মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে, ঠিক আছে। এজ লিমিট কি বলেছে, 18 থেকে 27 বছর, 28/9/2025-এর হিসাবে, মানে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত আপনাদের বয়স যেন 18 বছর থেকে 27 বছর পর্যন্ত হয়। এছাড়া এসসি এসটিদের ক্ষেত্রে আপনাদের 5 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের কিন্তু ছাড় দেওয়া আছে। ওকে, এইবার যদি আমি দেখি কিভাবে হবে পরীক্ষাটা, কি হবে, কি পরীক্ষায় হবে, পরীক্ষাটা হবে আপনাদের টিয়ার 1 যে পরীক্ষা হবে সেটা হচ্ছে অনলাইন এমসিকিউ টেস্ট হবে, 5টা পার্টে 20 নম্বর করে টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে এবং 1 ঘন্টা কিন্তু সময় পাবেন। প্রথম জেনারেল অ্যাওয়ারনেস, তারপর বেসিক ট্রান্সপোর্ট বা ড্রাইভিং রুলস সম্পর্কে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড সম্পর্কে, numerical, analytical, logical ability and রিজনিংয়ের সম্পর্কে, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ। প্রত্যেকটাই কিন্তু 20 মার্কসের হবে, টোটাল 100 মার্কসের, 1 ঘন্টা সময়। পাস করতে পারলে এখানে কিন্তু প্রথম টিয়ারটা কিন্তু 1/4 নেগেটিভ মার্কস থাকবে, মানে 4টে ভুল করলে 1 নম্বর কাটা যাবে। ওকে, টিয়ার 2 যেটা হবে সেটা হচ্ছে আপনাদের ড্রাইভিং টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। মানে আপনারা যে ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছেন, ড্রাইভিং করতে পারেন, তার টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। খুব একটা কঠিন কিন্তু নয়। এইবার যদি আমি দেখি কোথায় পরীক্ষাটা হবে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পরীক্ষা হবে এই 5টা জায়গায়: আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি। মানে পুরো ওয়েস্ট বেঙ্গলের যে বড় বড় শহরগুলো আছে ওখানে কিন্তু পরীক্ষা আপনাদের দিতে হতে পারবে, যেখানে আপনারা চয়েস করবেন। এইবার দেখুন কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার আগে আপনাদের একটা ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার যেন থাকে সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এইবার দেখুন আপনাদের ফিস কি হবে। ফিস হবে 100 টাকা এক্সাম ফিস এবং রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ হিসাবে 550 টাকা, মানে টোটাল হবে 650 টাকা। 650 টাকা কিন্তু আপনাদের ফিস দিতে হবে। ফিস দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট কতগুলো কোথায় আছে এবং কি কোথা থেকে বেরিয়েছে, Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার তরফ থেকে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সাম 2025। ওকে, কলকাতায় সিট পাবেন আপনারা টোটাল হচ্ছে 15টা, শিলিগুড়িতে সিট পাবেন টোটাল হচ্ছে 4টে, মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 19টা সিট কিন্তু আছে। ওকে, আমি ডিটেলস নোটিফিকেশনটা আপনাদের দিয়ে দেবো, আপনারা গিয়ে কিন্তু ওখানে চেক করে নিতে পারবেন। এবার কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য দেখুন লাস্ট ডেট যেটা আছে সেটা হচ্ছে 28শে সেপ্টেম্বর 2025 রাত্রির 11টা 12টা পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, আমি এক্সাম সিটিটা আপনাদের বলে দিয়েছি। এবার যদি আমি দেখি এক্সাম ডেটটা দেখুন 28/9/2025 পর্যন্ত লাস্ট, 6 সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হয়েছে। এবং যে পেমেন্ট করতে হবে এসবিআই চালানের মাধ্যমে, সেটা আপনারা 30/9/2025-এর মধ্যে কিন্তু করে ফেলতে পারেন। www.mha.gov.in অথবা www.ncs.gov.in, এই দুটো ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনারা যে আমি নোটিফিকেশানটা বললাম সেই নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং ওখানে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনারা প্রসেস বাই প্রসেস অ্যাপ্লাই করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাপ্লাই করে দিন, কারণ ক্লাস 10 পাসে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি এবং বেতন প্রায় 70,000 টাকা কিন্তু। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।